মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনার গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি, খারাপ হ্যালো।
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই? যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বলে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনার গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি, খারাপ হ্যালো।
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই? যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বলে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনার গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি, খারাপ হ্যালো।
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বললে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনি গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি, খারাপ। হ্যালো
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বললে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনি গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি, খারাপ। হ্যালো
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বললে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন।
ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনার গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, খারাপ। হ্যালো,
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বলে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনার গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, খারাপ। হ্যালো,
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বলে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনার গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, খারাপ। হ্যালো,
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বললে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনি গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি, খারাপ এলাম।
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বললে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনি গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি, খারাপ এলাম।
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বললে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন।
ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনার গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, খারাপ। হ্যালো,
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বলে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনার গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, খারাপ। হ্যালো,
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দিচ্ছি।
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
দিতে বলে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ, এটি না থাকলে ভিক্ষা করে রাখাইতে হইতো।
মামা ফুচকা কত করে?
এই তো মামা একশো টাকা প্লেট।
কি কন মামা একশো টাকা প্লেট? কালকে খেয়েছি পঞ্চাশ টাকা করে।
আরে আমার বাসার সামনে খাইছি তিরিশ টাকা করে, আপনার কি মাথা সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপা, আপনার গলিগা একদম পঞ্চাশ টাকা প্লেট রাখবো।
আচ্ছা তাহলে তিনটা দেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, খারাপ। হ্যালো,
নেন মামা।
ঠিক আছে আপু।
ভাইয়া বিল কত হয়েছে?
আপু বিল হইছে তিনজনের দেড়শো টাকা।
আচ্ছা দিচ্ছি আমি।
আপু দাঁড়ান, আমার ফুচকার দোকানে একটা রুলস আছে, যেই মেয়ে সবচেয়ে বেশি সুন্দরী বিল ওই মেয়ে দিব।
আচ্ছা আমি দিচ্ছি।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই কেন?
এই আমি দিচ্ছি। কি বলছে শুনোস নাই, যে বেশি সুন্দর বিল সে দিবে।
তুমি কি সুন্দর, নিজেকে সুন্দর দাবি করতেছো?
তো কি মনে হচ্ছে তোমার?
আজব। এই আমি দেখছি,
আরে তোরা ঝগড়া করতেছিস কেন? বিল আমি দিচ্ছি তো।
আরে আমি দিচ্ছি।
তোমাকে দিতে বলে নাই তো ভাই।
ভাইয়া কি বলছে শুনিস নাই?
ভাই কি বলছে?
আপু আপনারা তিনজনই সুন্দরী, বিলটা আপনারা তিনজনই দেন। ঠিক আছে আপুরা, বাই।
চলো।
এই আমাকে সুন্দর বলছে।
বেডি মানুষ এটি না থাকলে।